আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলেন, ধ্বংস হোক আবু লাহাবের হস্তদ্বয়, অথচ আবু লাহাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই হাতে কুলে নিয়েছেন। আপনাদের কাছে ইতিহাস জানা প্রয়োজন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আগমন করার পরে আবু জাহাল, আবু লাহাব তার ঘরের যে বাদী ছিল, আবু লাহাবের বাদী এসে বললেন, আপনার ভাতিজা হয়েছে মৃত ভাইয়ের, তার মানে রাসূল দুনিয়ায় আগমন করা 6 মাস আগে তিনার পিতা দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছিলেন। যেই বললেন আপনার ভাতিজা হয়েছে, কথাটুকু বলার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা আবু লাহাব বলল, এত সুসংবাদ তুই আমাকে দিলি, সুতরাং যা আজকের থেকে তোরে আমি আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ। নবীর আগমনে আবু লাহাবের বাদী আজাদ করেছেন, তাইলে কি ভালো কম বাসছেন না বেশি বাসছেন?
বেশি।
মক্কার সবচাইতে মানুষের কাছে প্রিয় যিনি ছিলেন তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবীকে আল আমিন উপাধি কোন মুসলমানের দেয় নাই, যারা দিয়েছিল তৎকালীন সময় বড় বড় কাফের লিডারেরা। কিন্তু যেদিন আল্লাহর নবী কালিমা নিয়ে আগমন করলেন গারে হেরা থেকে, আপনারা যারা হজ করেছেন অবশ্যই জানা আছে, মক্কার একটা সবচেয়ে বড় পাহাড় আছে, সেই পাহাড়টার নাম হলো জাবালে নূর। জাবালে নূর একটি গুহা আছে। সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গুহার মধ্যে তিনি খালওয়াত করতেন, নীরবতা পালন করতেন। এই নীরবতা পালন করার সময়ে ওখানে বসে বসে আল্লাহ পাক রব্বুল আলামিনের ধ্যানে মশগুল থাকতেন। পাবলিক সেন্টিমেন্টের সাথে সম্পৃক্ত ছিল না। সেখানে যখন 40 বছর হয়ে গেল, জিবরাইল আমিন উপস্থিত হলেন। উপস্থিত হয়ে ডাক দিয়ে বললেন, ইকরা, রাসূল আপনি পড়ুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আনা বিকারিন, আমি পড়ুয়া নই, পড়তে জানি না। চিন্তা করবেন। জিবরাইল বললেন, ইকরা, নবীজি আপনি পড়ুন। রাসূল বললেন, মা আনা বিকারিন, আমি পড়ুয়া নই, পড়তে জানি না। এখানে প্রশ্ন হলো, নবীজি ঘোষণা দিয়ে বলছেন, আনা বুইস্তু মুআল্লিমান, পৃথিবীতে আমি শিক্ষক হিসেবে এসেছি। এখন শিক্ষক যদি বলে যে আমি পড়তে জানি না, তাহলে অবশ্যই এই কথাটার মধ্যে জোরে বলুন তো গুপ্ত বিষয় লুকায়িত আছে কিনা?
রাসূল পৃথিবীতে শিক্ষক, কিন্তু কোনো বুগিজুগি শিক্ষক না। কথা বোঝেন না? আমরা যারা পড়াই বা যারা পড়েন, স্কুল বলেন, মাদ্রাসা বলেন, বিশেষ করে গত কিছুদিন আগে প্রফেসর ইউনূসকে বিপদগামী করতে করতে মাত্র 500-1000 টাকা, বেশি না কিন্তু, বাচ্চাদের পড়াশোনা বন্ধ করে শেষ পর্যন্ত শিক্ষকতার আলো নিয়ে মিথ্যার সাথে অনেকে জড়িত হয়েছিল। অনেকেই বলছিল যে অনেক দিন হয়ে গেছে আমি দেশি মুরগি খাই না, বেতনের কমের কারণে। কথা বলছেন, অথচ খবর নিয়ে দেখা গেছে কুমিল্লা লাঙ্গলকোটে তার তিনতলা একটা বাড়ি, আর শহরে হলো পাঁচতলা বাড়ি ভাড়া দেয়। ওনার স্বামী হলেন একজন হাই স্কুলের প্রধান শিক্ষক আর উনি প্রাইমারি শিক্ষিকা, প্রধান শিক্ষিকা। উনি বলে যে দেশি মুরগি অনেক দিন হয়ে গেল খাইতে পারি না। আচ্ছা, কথাটা কি সত্য বলছে না মিথ্যা? রাসূলুল্লাহর জীবন আদর্শের শিক্ষার মধ্যে কোনো মিথ্যা ছিল?
না।
ছিল না। যেই মাত্র বললেন, জিবরাইল আমিন বুকটার সাথে বুকটা মিলিয়ে তারপরে চাপ দিয়ে ছেড়ে দিলেন। তিন তিনবার চাপ মারলেন। চাপ দিয়ে ছেড়ে দেওয়ার পরে আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, আপনি পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম। রাসূল পড়তে শুরু করেছেন। প্রশ্ন হলো এই জায়গায়, আগে বলার পরে তিনি পড়লেন না, বুকের সাথে আলিঙ্গন করে ছেড়ে দেওয়ার পরে তিনি পড়তে শুরু করলেন, তার পিছনে কারণটা কি? অথচ জিব্রাইল একই কথা বলছেন, ইকরা, রাসূল আপনি পড়ুন। অথচ রাসূল বললেন, আমি পড়তে জানি না, কারণটা কি? এর পিছনে কারণ শুধু একটাই, আল্লাহর নবী কি পড়বেন, কার নামে পড়বেন।